দুর্গাপুজোর গন্ধে ভাসছে গোটা বাংলা, আর তারই মধ্যে কঠোর অনুশীলন জারি রাখল মোহনবাগান। ইন্টারন্যাশনাল ব্রেকের পর আরও একটা ডার্বি খেলতে মাঠে নামবে সবুজ মেরুন ব্রিগেড। আইএসএল এর প্রথম ডার্বিতে মোহামেডান স্পোর্টিং এর বিরুদ্ধে দুরন্ত জয় পেয়েছে তারা। অবশ্যই সেই জয়ের ছন্দ ধরে রাখতে চাইছেন হোসে মলিনা। তাই ছুটি না দিয়েই দুর্গাপুজোর আবহের মধ্যেই অনুশীলন করছে সবুজ মেরুন ব্রিগেড। আজকে অনুশীলনে দেখা গেল আলবার্তো রড্রিগেজ, সাহাল আব্দুল সামাদ এবং আশিক কুরুনিয়ান সাইড লাইনের ধারে ফিজিওর কাছে অনুশীলন সারলেন। যা শোনা গেল, যেহেতু একটা হাই ভোল্টেজ ম্যাচ খেলেছে তারা, সারছেন মূলত মোহনবাগানের এই ফুটবলাররা। তাদের গুরুতর কোনো চোট নেই। যেহেতু সামনে আরও একটা গুরুত্বপূর্ণ ম্যাচ, তাই নিজের সেরা অস্ত্রদের সম্পূর্ণরূপে তৈরি রাখতে চাইছেন হোসে মলিনা। অনুশীলনের বেশিরভাগ সময়টাই সাইড লাইনের ধারে বসে সতীর্থদের অনুশীলন দেখলেন আলবার্তো রড্রিগেজ। পাশাপাশি অনিরুদ্ধ থাপা শুরুর দিকে দলের সঙ্গে অনুশীলন করলেও শেষের দিকে সাইড লাইনে এসে সাইক্লিং করতে দেখা গেল তাকে। মোহামেডান স্পোর্টিংয়ের বিরুদ্ধে ম্যাচের শেষ দিকে সামান্য চোট পেয়েছিলেন তিনি, যার ফলে জাতীয় দলের শিবিরেও দেখা যাচ্ছে না অনিরুদ্ধ থাপাকে। ফলে মোহনবাগান অনুশীলনে তাকেও কিন্তু শারীরিক অনুশীলন করতেই দেখা যাচ্ছে। দ্রুত মাঠে ফেরার জন্য মরিয়া তিনি। প্রতিদিনকার মতো আজকেও শুরুতে ফিটনেস ট্রেনিং করে মোহনবাগান, তারপরে কিন্তু ধীরে ধীরে পাসিং ফুটবল এবং সেখান থেকে আক্রমণ রক্ষণের অনুশীলন শুরু করে সবুজ মেরুন ব্রিগেড। তারপরে দুটো দলে ভাগ করে চলে দীর্ঘক্ষণ অনুশীলন। সেখানেও দেখা যায় গ্রেগকে একদিকে রেখে অন্যদিকে দিমিত্রিকে আলাদা দলে রেখে অনুশীলন করালেন হোসে মলিনা। পাশাপাশি নিজেদের মধ্যে বোঝাপড়া বৃদ্ধির জন্য দীর্ঘক্ষণ ফুটবলারদেরকে দিয়ে দুটি ভাগে ভাগ করে অনুশীলন করালেন স্প্যানিশ কোচ। অনুশীলনের শেষের দিকে দেখা গেল মোহনবাগান ফুটবলারদের নিয়ে দীর্ঘক্ষণ গোলে শট করার মহড়া দিতে, কারণ মোহামেডান স্পোর্টিংয়ের বিরুদ্ধে ম্যাচে দেখা গেছে একাধিক গোলের সুযোগ তৈরি করেও শেষ পর্যন্ত গোল করতে পারছে না তারা। তাই গোলে শুট করার প্র্যাকটিস করতেও দেখা গেল তাদেরকে। জেমি ম্যাকলারেন এবং গ্রেগ স্টুয়ার্টকে দেখা গেল দীর্ঘক্ষণ গোটা মাঠ জুড়ে দৌড়লেন, কারণ দেখা গেছে গত ম্যাচেই গ্রেগ স্টুয়ার্ট এবং জেমি ম্যাকলারেনের দৌড়েই দৌড়েছে মোহনবাগান। তাই পরবর্তী ম্যাচের জন্য তাদেরকেও সম্পূর্ণ সুস্থ রাখতে চাইছেন হোসে মলিনা। পাশাপাশি অনুশীলনের শেষ দিকে দেখা যায় সুহেল বাটের সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলছেন স্প্যানিশ কোচ। আগামী ডার্বির আগে নিজের দলকে সম্পূর্ণ তৈরি রাখতে চাইছেন তিনি।